Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 আমার এই পিতার দাদায় ভালো আছো, আর আমিও খুব পিতার দাদায় তোমাদের ভালোবাসায় ভালো আছি। প্রথমেই বলবো সরি আমার ওয়াইটি সব মানুষকে, সত্যি চারটে দিন আমি কোনো কাজ করতে পারিনি গো ইউটিউবে। মাকে বললো, মা আজকে আমাকে করতেই হবে। মা প্রত্যেক দিনই বলে, কর না রে বাবা, তোকে কে মানা করেছে, কাজটা কর। কালকে গেছিলাম ওই সুইমিং পুলে, যারা বাচ্চা সাঁতার কাটা শেখাবে, এক তারিখ থেকে ওপেনিং, সেটা তোমরা চার বছর বাচ্চার থেকে আট বছর বাচ্চা, আমাদেরই নিচে, তোমরা যোগাযোগ করতে পারো। তো যাই হোক, বলার মধ্যে এটাই যে সকালবেলা জানো তো আমার আর মায়ের যাওয়ার ছিল মার্কেটে, মানে বাজার হাট বেশি করে তুলে নেব, মাছও বেশি করে কিনে নেব। আর ব্যাস রাহুলের শরীর খারাপ হয়ে গেল, হরহর করে বমি করছে, এদিকে ডোডো আছে। মা বললো থাক আমি তাহলে রয়ে যাই। আমি মাকে রেখেই ওই জন্য চলে গেলাম। যাওয়ার সময় মাকে বলেও যাইনি, এমন ওর শরীর খারাপ, আমি কখন যে বেরিয়ে চলে গেছি মাও নিজেও জানে না। কী করবে, বমি করছে, হাত পা টিপছে, বালতি দিচ্ছে, ডোডোকে সামলাচ্ছে। আর মা বলে সবসময়, তুই একাই একশো, কারোর উপরে ডিপেন্ডেন্ট নেই। অনেক কাজ সেরেছি গো, অনেক কাজ সেরেছি। আজ আমি ভাবি রাহুলের বন্ধু বান্ধবীগুলোকে থাবড়াতে হয় ধরে ধরে, ল্যাম্প পোস্টে দাঁড় করিয়ে। ও মা একটা রসি ফসি দেবে তো, সব কটাকে বাঁধবো।
রেডি আছে।
রেডি আছে?
হুম।
হুম। মাও রেগে ফায়ার, মাও রেগে ফায়ার, বলতে কোনো দ্বিধাবোধ নেই। আমি অলরেডি রাহুল ভিডিও ছেড়ে দিয়েছি, তুমি দেখো, তোমরাই দেখো। কোথায় সেই বন্ধুরা বান্ধবীরা? যতগুলো আমি এর আগেও ভিডিও ছেড়েছি, হলদিয়ার থেকেও ছেড়েছি, সব সময় তোমরা আমাকে দেখেছ, আর কাউকে না। আর এইখানে এসে আমাকে আর মাকে দেখেছ, তিন নম্বর কাউকে দেখেছ? কোনো বন্ধু হোক বান্ধবী হোক, বিশ্বাস করবে না বন্ধুরা, ভাইরা বা বোনরা, আমি কাছের বন্ধুগুলোকে কল করলাম জানো মা, একজন বলে এখন তো সম্ভব না, আমি ব্যস্ত।
হুম।
আরেকজনকে বললাম যে রাহুলের এরকম শরীর খারাপ, মাকেও বলছে যেন মার দিকে তাকাচ্ছি, তো এরকম বমি টমি করছে, একটু আয় না, বিকেল ছাড়া যেতে পারবো না। আরেকজনকে কল করলাম, যে রাহুলকে, রাহুল বলছে ইঞ্জেকশান দিলে বমিটা কমবে, তো একটু আয় না গাড়িটাকে নিয়ে, না বাবুকে তেল ভরে দিতে হবে। এই বন্ধু, ছি, লজ্জা থাকা উচিত।
হুম। ওদের স্বার্থ ছাড়া কোনো বন্ধুই নেই।
রাহুলও ফোন করেছে, রাহুলও ফোন করেছে, রাহুল বুঝতে পারছে, রাহুল শুনছে। তোমরা ওই ব্লগটা দেখো যেটাতে আমি মা মা পা টিপছে, বমি করাচ্ছে, দেখো। হ্যাঁ, এই যে মানুষরা যে বড় বড় কথা বলে চলে গেছে না, মা ওটা সহ্য করতে পারেনি। কেন সহ্য করবে? এবার বলো কেন সহ্য করবে? আমরা, আমি যাদের সঙ্গে মিশেছি এরা হচ্ছে পাঁচ ছ বছরকার, কিন্তু মা হচ্ছে আপ টু ছাব্বিশ সাতাশ বছর হয়ে গেল আমাদের চেনা। আমার মায়ের দ্বারাই তো চেনা। এবং মা তো পুরোটা দেখে এসছে আগে কেমন ছিলাম, আর এখনও দেখছে। মা তো অবাক যে কী রে Soma, আমার নাতি নাতনি এরকম হয়ে যাবে বন্ধুদের পাল্লায় পড়ে। আমি কী করবো মা বলো, আমার করণীয়টা কি তুমি বলো। মাও চুপ। আর ওই যে বলে দিয়েছি না যে মা আমাকে বলবে না, আমি কারোর সাহায্য নেবো না, কেন মা আমাকে ভয় বলে না, মানে এখনই চিল্লাবে। এরকম বন্ধু বান্ধবী এগুলোকে না ঝাঁটা জুতো লাত মেরে না বাইরে ফিকে দিতে হয় একদম। আমি যে মেডিসিন দোকানে গেছি জানো মা কি বলছে, কেন কোথায় সব, ওই কোথায় বন্ধুরা কোথায়, কি কষ্ট করে গেছি জানো।
হুম। কি?
প্রথমে এসছি এগুলোকে নিয়ে, মাকে ওখান থেকে কল লাগাচ্ছি যে মা এরকম মাছ নিয়ে নিয়েছি আর কি করব। মা বলল যদি পারিস পুঁই শাক নিবি একটু, আর একটু বৈতাল নিয়ে নিবি, কাঁচা লঙ্কাটা নিবি, আপাতত এটা নিয়ে ঢুক। আমি কি করেছি না সব নিয়ে নিয়েছি। ও তো মা খুশি হয়ে যায়, ওই জন্যই তো বলে মা বেশ পটিপাটি করে দেখ গুছিয়ে। মা তো বলেনি আমাকে কি কি করতে হবে, কিন্তু মা যেগুলো বলতো সেই কাজগুলোই আমি আগের থেকে করে দিয়েছি। কাল থেকে বলছি না, এর আগের জন্মে কিছু ছিল। মা যেটা ভাবে সেটা আমি ভাবি, মা যেটা চিন্তাধারা করে সেই চিন্তাটা আমি করি। মা তো কিছুই বলেনি, কিন্তু দেখো মা এসে রাহুলের সামনে বলছে, দেখ তোর মা একবারে গেল, আমি তো কিছুই বলিনি, মুড়ির ডিব্বা নিয়ে চলে এলো, ঘর মোছা নিয়ে চলে এলো, হাফ আলমারিটা পড়েছিল নিয়ে চলে এলো, এবং আসার সময় মাছ কিনেছে, আবার এত এত বাজার করেছে, আবার একটা দোকানে গিয়ে ডিমের ক্যারেট তোলা, হ্যাঁ এগুলো এসে ঘরে ঢুকেছি, মাকে আবার ফোন করে নিচে ডেকেছি। প্রথমে রাহুলকে বললাম, রাহুল বললো মা উঠতে পারছে না। তারপরে মাকে কল করলাম, মা বললো না না আমার নাতি উঠতে পারবে না, কি হয়েছে বললাম, তাহলে নিচে নামো। মা আবার নিচে নামলো, দিয়ে আমার তো এই হাতের শিরাটা জানো তোমরা কি অবস্থা, কি করব। মা নিচে নামলো, নেমে আমি আর মা মিলে তুললাম। তো তোলার পর বসেছি, জাস্ট বসেছি, ব্যাস রাহুলের শরীর খারাপ আরও বেশি। এবারে একবার বলে ডাক্তার দেখো, একবার বলে নাজমুলদাকে ডাকো, ইঞ্জেকশন দিয়ে যাবে। কোন দিকে যাব বলো? মানে এসে মানে মা যখন আমার, আমি যখন ওসব নিয়ে চলে এসছি, বাজার হাট মাছ যা যা ডিমের ক্যারেট ফ্যারেট, আমি জানি আর বেড়াতে হবে না। ও বাবা, ওই দেখো এখনো বমি করছে, দেখছো?
খালি পেটটা আছে বলে,
মাকে খেতে বলো, খেতে বলো। একটু স্টপ রাখছি, কাটবো না আমি,
খালি পেটের জন্য তো,
কিচ্ছু হবে না। এই যে কি হলো, বমি হচ্ছে তো, বমিটা তো ওষুধ খাবে, খেলে দুটো, ও তো বন্ধ হয়নি।
খালি পেটের জন্য
মুড়ির জলটা খা,
ভাত খেলো।
তো ভাত খেয়ে নে।
ভাতই খা।
ভাত নিচে গেছে।
ও এমনি খালি পেটে ওষুধ খেলে কি কাজ হয় বলো?
না, ওই ওষুধটা খালি পেটেই ওষুধ।
আর কর করি তোদের বন্ধুগুলোকে আমি মাইরি,
আমি আর একটা ওষুধ খুঁজে পাচ্ছি না, খালি পেটের ওষুধ ওটাও।
নিজের যত্ন নিই বলো। মা ছাড়া গতি আছে? হ্যাঁ, বোঝা দরকার একটু। যাই হোক চলো, পিতাকে দেখিয়ে শেষ করছি। লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা করবে, কেন কি এরপর আমার হিন্দি ব্লগ আছে। Take care, bye.